দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। Action, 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 পরিবহন শ্রমিকের অ্যাকশন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই মানববন্ধনটি করছে।
আমাদের মাঝে বক্তব্য রাখবেন United Federation of Garments Workers Union জনাব সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম মামা।
ইতিহাস পরিবহনের শ্রমিক সোহেল Rana বাবু ও হৃদয় এর হত্যাকারীদের গ্রেপ্তার এবং এই মিথ্যে মামলায় গ্রেপ্তারকৃত চালক আব্দুর রহমানের মুক্তির দাবিতে তারা আজকের এই মানববন্ধন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
নুরুল ইসলাম মামাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত শ্রমিক সমাবেত হয়েছেন এবং তাদের বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা পর্যায়ক্রমে তাদের দাবি দেওয়া তুলে ধরছেন এবং তারা অভিযোগ তুলে ধরছেন। আমি খন্দকার Masuduzzaman,
আজকের এই সড়ক পরিবহন শ্রমিক federation উদ্যোগে
Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar TV, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে এই কাজটি আমরা করে থাকি, সেটা আমরা করে যাচ্ছি।
প্রতিবাদ সভা এবং নিহত শ্রমিকদের বিচারের দাবি, ক্ষতিপূরণের দাবিতে এই সভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বিভিন্ন বেসিক ইউনিয়ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, অঞ্চলের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, সকলকেই আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আসলে অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হয়, এই পরিবহনের শ্রমিকরা তারা যে এই গরমের মধ্যে, আমরা যখন বাসে উঠি তখন আমরা আধা ঘন্টা এক ঘন্টা বাসে থাকতে আমাদের জীবন বের হয়ে যায়। আর এই শ্রমিকরা সারাদিন সকালে ছয়টায় গাড়িতে ওঠে, রাত্রে দশটা এগারোটা বারোটায় গাড়িতে নামে। কখনো তারা ওই গাড়িতেই ঘুমায়, তাদের খাওয়ার ব্যবস্থা নাই, পানি খাওয়ার অবস্থা নাই, বাথরুমের ব্যবস্থা নাই। সারাদিন তারা একটা মৃত্যুর ঝুঁকি কাঁধে নিয়ে এই মানুষকে তারা এখানে ওখানে পারাপার করে, স্থানান্তর করে দেয়। এই মানুষের তো সারাদিন মাথা গরম থাকার কথা, তাদের মন মেজাজ খুব একটা ভালো থাকার কথা না, তারপরেও যে সারাদিন তারা আমাদেরকে বহন করে,
ওই আমি যাইতাছি গা, এরা যদি ইনকেস ফোন টোন দেয়, ঠিক আছে,
হ্যাঁ,
এটা সার্ভিস দেয়, এটা কি আমরা আসলে তাদের কাছে
ফোন টোন দিলে কবে আপনাকে সব রেকর্ড আমরা শুনছি,
আচ্ছা,
আমরা মোটেও কৃতজ্ঞ জানাইতে আমরা পারি না।
আপনারা কোনো জায়গা জয় হইবার মতন কোনো কার্যকলাপ ঠিক আছে, আর আমাদের চোখের সামনে বাচ্চারা দিয়ে যায়, আপনি আমার সাথে অস্বীকার করেন বাচ্চা আমরা দিয়ে যাই নাই।
আমরা এতই যে জ্ঞানহীন, আমরা বিবেককে মোটামুটি কোন রকমেই
এটা তো সত্য কথা, এটা তো সত্য কথা।
হ্যাঁ, আপনারা আপনারা মনে করেন আপনারা মনে করেন আপনারাই চালাক, এটা বোঝা বুঝছেন?
কাজে খাটাইতে চাই না যে এই শ্রমিকরা এত কষ্ট করে আমাদের সার্ভিস দেয়, তাদের কাছে আমরা একটু কৃতজ্ঞতা জানাই, তাদেরকে একটু ভালোবাসা জানাই, তাদেরকে একটু আদর স্নেহ দেই।
এই আমরা নিজের চোখে যেটা দেখছি আমরা কোর্টে যা সাক্ষী দিন আপনাদের নামে। আর আপনি নেক্সট আমার কাছে ফোন টোন করবেন না, আপনারা হচ্ছেন মিথ্যুক।
তারা যদি পাঁচ টাকা বেশিও চায় দিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি।
আপনাদের ফোনের রেকর্ডিংও শুনছি আপনাদের ব্যবহার কিরকম, একবারে কাজ আপনার মার ব্যবহার, বোনের ব্যবহার, আপনার বোন এমনকি আপনারও ব্যবহার ভালো না, এরও রেকর্ডিং আছে, এই রাজনীতির প্রভাব নাই, কথাটা বুঝেন না, রাজনীতির প্রভাব।
কাজেই এই শ্রমিকদের আপনারা পিটাইয়া হত্যা করে ফেলবেন, আর পুলিশ ভাইয়েরা বিচার নেবেন না, মামলা নেবেন না। আমরা বাসে উঠলে দেখি একটা পুলিশও পরিবহনের ভাড়া দেয় না এবং তারা নেয়ও না, কোন পুলিশের কাছ থেকে তারা ভাড়া নেয় না।
হে যে দল করে আমরা এই দল করে, কথা বুঝেন না?
সেই পুলিশ ভাইয়েরা আপনারা এই পরিবহনের ড্রাইভার কন্ট্রাক্টরকে হত্যা করে ফেলবে, আর আপনারা সেই জায়গায় পজিটিভ আপনারা পদক্ষেপ নেবেন না, ভূমিকা পালন করবেন না, এটা তো মেনে নেওয়া যায় না।
তখন আবার ইয়া কইতাছে কি, ওই যে আপনি যে হুজুরের দোকানে বইয়া ফ্ল্যাশ সিলেক্ট করে যে এই দোকানে বসে না ভিডিওগুলো করছেন, এই আমার কইছে যদি আমার ভিডিওটা থাকতো তোমাদের জন্য একটা উপকার হইতো।
আমি অবিলম্বে এই শ্রমিকদের
আমি সঙ্গে সঙ্গে যাই।